প্রশাসন জবাব চাই, নূরের উপর হামলা কেন? ভিপি নুরের মতো একজন মানুষের উপর এদেশের বিপদগামী প্রশাসনের চক্রান্তবাজ, প্রশাসনের ষড়যন্ত্রকারী, আইন শৃঙ্খলা বাহিনীর বিপদগামী কয়েকজন সদস্যের অতর্কিত হামলার মধ্য দিয়ে জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে যে এই প্রশাসনের উপর দিন দিন এদেশের মানুষের আস্থা এবং বিশ্বাস হারিয়ে ফেলতেছে। আমরা চাই এদেশের সেনাবাহিনীর উপর এখন এদেশের মানুষের আশা এবং ভরসার আশ্রয়স্থল হিসেবে কাজ করছে দেশের সেনাবাহিনী। আমরা সেই বিশ্বাস এবং ভরসার উপর আস্থা রেখে এই ইউনূস প্রশাসনের উপর স্পষ্ট জানাই দিতে চাই, অবিলম্বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রশাসনের বিপদগামী কর্মকর্তাদের আইনের আওতায় আনতে হবে। এরা আওয়ামী লীগের ষড়যন্ত্র, জাতীয় পার্টির ভর করে আওয়ামী লীগ আসার ষড়যন্ত্র, ভারতীয় রয়ের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত রয়েছে। আমরা আহ্বান জানাবো, অবিলম্বে ভিপি নুরের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে ভিপি নুরের উপর গ্রেপ্তার যারা এই হামলা চালিয়েছে তাদেরকে দেশ প্রচলিত আইনের আওতায় আনতে হবে।
আজকের এই প্রোগ্রাম থেকে আমি জানিয়ে দিতে চাই, প্রশাসন সেনাবাহিনীর উপর বাংলাদেশের মানুষের একশো পার্সেন্ট আস্থা রয়েছে। আমরা সেনাবাহিনীকে কখনোই আমাদের বিতর্কের মধ্যে রাখতে চাই না। আমরা তাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, গতকাল সেনাবাহিনী পুলিশের যারাই এই হামলার পিছনে মদত দিয়েছে, জড়িত ছিল, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, লীগ গেছে যেই পথে, জাফা গেছে যেই পথে।